আসসালামু আলাইকুম। আপনাদের পছন্দের মোস্ট ডিমান্ডিং ব্লকের এই থ্রি পিসগুলোর স্টক হয়েছে। প্রত্যেকটা থ্রি পিসই কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে। ব্লকের থ্রি পিসগুলো কিন্তু কালার কম্বিনেশন ডিজাইন একদমই ইউনিক থাকে, কারণ একটা ব্লকের ডিজাইনের সাথে আরেকটা ব্লকের ডিজাইন কখনোই মিলে না। এগুলো কাঠ ব্লক দিয়ে করা হয়। কাঠ ব্লকের ডিজাইনগুলো কিন্তু এক একটাই এক এক রকম। কাপড় কোয়ালিটি কিন্তু খুবই ভালো মানের হবে, রংকশ 100% গ্যারান্টি। আর আমরা কাঠ ব্লকগুলো যে করি এগুলো কিন্তু হাতে খসখসে লাগবে না, একদমই খুবই সফটভাবে করা হয়েছে। কাঠ ব্লকের অনেক ড্রেস থাকে আপনার হাতে খসখসে লাগে, খসখসে অনুভব হয়। তো এই ড্রেসগুলো দিয়ে এভাবে কাঠ ব্লকটার কাজ করা হয়েছে, খুবই সফট হবে, হাতে একদমই লাগবে না। তো আপনারা কিন্তু যারা এটা চিন্তা করেন যে এগুলো কালার উঠে যাবে কিনা ব্লকের, তো আমরা কিন্তু খুবই ভালো মানের কেমিক্যাল দিয়ে হচ্ছে এই ব্লকের কাজগুলো করে থাকি, সেজন্য আপনার ব্লকের রংটা ওঠারও কোনো চান্স নেই। আর কাপড় কোয়ালিটি তো খুবই ভালো মানের হবে, প্রথমে বললাম। ওড়নাটা কিন্তু অনেক বড় থাকে, পাইপিং টার্সেল করা থাকে। আর জামা সালোয়ার আড়াই গজের মধ্যে থাকবে, জামার হাতার কাপড় আলাদা থাকবে। আর এই ড্রেসগুলো যে কোনো বডি সাইজের আপুরাই কিন্তু যে কোনোভাবে সেলাই করে পরতে পারবে। এই ড্রেসগুলো ঘরে বাইরে যে কোনোভাবেই ক্যারি করা যায়। বিশেষ করে যে সকল আপুরা কলেজ ভার্সিটিতে পড়েন বা চাকরিজীবী আপুরা আছেন, সে সকল আপুদের জন্য কিন্তু এই ড্রেসগুলো খুবই পারফেক্ট। আমি জানি সে সকল আপুরা কিন্তু এই ড্রেসগুলো খুবই পছন্দ করেন। এই ড্রেসগুলো এমন একটি ড্রেস আপনাকে বাইরে অনেক বেশি স্মার্ট লুকিং দেবে। আর যে কোনো ড্রেসই আপনি একটু যত্ন সহকারে সেলাই করলে বা একটু ডিজাইন দিয়ে লেস দিয়ে সেলাই করলে ড্রেসগুলোর সৌন্দর্য আরও দ্বিগুণ বৃদ্ধি পেয়ে যায়। আপনি ছবির থেকেও কিন্তু এই ড্রেসগুলো বাস্তবে আরও অনেক বেশি সুন্দর, আপনার যেটা দেখবেন এটাই ভালো লাগবে। তো আমরা আজকে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আপনাদের মাঝে শেয়ার করেছি, আর আমাদের স্টকে কিন্তু হিউজ পরিমাণ এই কালেকশনগুলো এসেছে। এই ড্রেসগুলোর চাহিদা কিন্তু অনেক বেশি, আপুদের পছন্দের তালিকার মধ্যে এটি একটি। সব আপুদের কিন্তু এই ব্লকের ড্রেসগুলো একটি হলেও তার কালেকশানে আছে, আমি জানি। আপুরা কিন্তু এই ড্রেসগুলো এত বেশি পছন্দ করেন, আমরা স্টকে আনার পরপরে কিন্তু কিছুদিনের মধ্যে স্টক আউট হয়ে যায়। তো আমরা হিউজ পরিমাণ স্টকে এনেছি এবং আপনাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করবেন। আমরা কুমিল্লা থেকে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। আমাদের প্রোডাক্ট সম্পর্কে জানতে আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি নক করতে পারবেন, আমরা সর্বোচ্চ সহযোগিতা করব। এবং আমাদের আরও কালেকশন দেখতে আমাদের ইউটিউব চ্যানেল এবং Facebook page dazzle star visit করবেন। আমাদের ফেসবুক পেজে কিন্তু সব ধরনের প্রোডাক্টের ছবি খুব সুন্দরভাবে দেওয়া থাকে, সেখান থেকেও কিন্তু আপনারা আপনাদের প্রোডাক্টের যে কোনো প্রোডাক্ট আপনারা খুব সুন্দরভাবে সেভ করে নিতে পারবেন এবং আমাদের ফেসবুক ইনবক্স অথবা হোয়াটসঅ্যাপে এসে অর্ডার কনফার্ম করতে পারবেন। আমাদের গ্যালারিতে এত পরিমাণ ছবি রাখা যায় না, তো যে সকল আপু ভাইয়ারা এসে বলেন যে এটা ওইটার ছবি দেওয়ার জন্য, এই ড্রেসের ওই ড্রেসের ছবি দেওয়ার জন্য, তো এটা কিন্তু আমরা দিতে পারি না, আমাদের আবার ডাউনলোড করে নিতে হয়। আপনাদেরকে দিতেও একটু সময় সাপেক্ষ ব্যাপার হয়ে যায়, একটু ঝামেলা হয়। তো সেক্ষেত্রে আমি বলবো আপনারা আমাদের ফেসবুক পেজে ঘুরে আসবেন এবং সেখানে কিন্তু আমাদের সকল প্রোডাক্ট খুব সুন্দরভাবে কিন্তু প্রতিনিয়তই আপডেট দেওয়া থাকে। তো আপনারা সেখান থেকে দেখে আপনাদের পছন্দের যে কোনো কালেকশান আপনারা সেভ করে নিতে পারবেন এবং অর্ডার কনফার্ম করতে পারবেন। আমরা কুমিল্লা থেকে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। এটাও কিন্তু প্রতিনিয়ত আমাদের কাছে প্রশ্ন আসে। বেশিরভাগ আপু ভাইয়ারা মনে করেন যে আমরা ঢাকা থেকে হয়তো ডেলিভারি করি, তো আমরা কুমিল্লা থেকে ডেলিভারি করি, সেটা আমাদের ভিডিও এবং পোস্ট দুইটার মাধ্যমে কিন্তু সবসময় বলে দেওয়া থাকে। আমরা এক টাকাও অগ্রিম পেমেন্ট নেই না। আপনার হাতে প্রোডাক্ট পৌঁছানোর পর প্রোডাক্টের টাকা এবং ডেলিভারি চার্জ একসাথে পেমেন্ট করবেন এবং আপনার প্রোডাক্ট পছন্দ না হলেও কিন্তু রিটার্নের ব্যবস্থা আছে। শুধুমাত্র ডেলিভারি চার্জটা দিয়ে দেবেন, প্রোডাক্ট পছন্দ না হলে রিটার্ন করে দেবেন। এই ড্রেসগুলো আপনার নিজের জন্য, পরিবারের কারোর জন্য অথবা কাউকে গিফট করার জন্য একদমই পারফেক্ট হবে। তো আপনারা নিশ্চিন্তে কিন্তু এই ড্রেসগুলো নিয়ে নিতে পারেন। খুবই সুন্দর এবং সফট ম্যাটেরিয়ালের মধ্যে করা হয় আমাদের এই ব্লকের ড্রেসগুলো। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।